সুপ্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মাছ চাষ সম্পর্কিত আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের দেশীয় জাতির মাছের পোনা। এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সকল প্রজাতির মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। দেশীয় জাতির সকল প্রকার মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাছের পোনা ক্রয় করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের কাছ থেকে এ সকল মাছের পোনা আপনারা ক্রয় করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে যে সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন: অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েত শোল, থাই পাঙ্কাশ, পাবদা, গুলশা, আইড়, চিতল, বোয়াল, ব্ল্যাক কার্প, মৃগেল, গ্রাস কার্প, থাই পুঁটি সহ সকল প্রজাতির দেশীয় জাতির মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করার মাধ্যমে এ সকল মাছের পোনা আপনারা খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং মাছের পোনা সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। ধন্যবাদ।